আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কক্সবাজারের রেলওয়ে স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি। আমি আবু হানিফ সুমন। আজকে আমি কক্সবাজার আসলাম। ঢাকা থেকে কক্সবাজারের ট্রেনে সোজা কক্সবাজার স্টেশনে এসে পৌঁছালাম এবং মাঝখানে শুধুমাত্র চিটাগং স্টেশনে বিরতি ছিল। এবং ট্রেনে ঢাকা থেকে এখন কক্সবাজার আসতে খুবই আরামদায়ক একটা জার্নি। আমার কাছে মনে হয়েছে যে বিমান থেকে কম আরামদায়ক নয়। বিমানে হয়তো খুব দ্রুত সময়ে আসা যায় বা ট্রেনে বসে বসে অনেক কমফোর্টেবলভাবে আসা যায়। আমি ঢাকা থেকে এসি বগিতে চেয়ার কোচ সিট করে নিয়েছিলাম। আমি আমার মা এবং আমার মেয়েকে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার রেলওয়ে স্টেশনটি। এটি অত্যাধুনিক একটি স্টেশন। আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি। আপনারা যদি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরে থাকেন, আপনারা এয়ারপোর্টগুলো দেখেছেন। এই স্টেশনটি একটা বিমানবন্দর থেকে কম নয় এবং এটি সারা বাংলাদেশের সবচাইতে উন্নত একটি রেলওয়ে স্টেশন। আপনারা যারা চিটাগং এয়ারপোর্টে গিয়েছেন এবং আপনারা যারা কক্সবাজার এয়ারপোর্টে গিয়েছেন, তাদের থেকে শত গুণ সৌন্দর্য বর্ধন করেছে এই পর্যটন কেন্দ্র কক্সবাজারের এই রেলওয়ে স্টেশনটি। আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে আজকে এই মনোমুগ্ধকর সুন্দর এই রেলওয়ে স্টেশনটি ঘুরে ঘুরে দেখাবো। আর যারা এখনও কক্সবাজার আসেননি, তাদের জন্য সবচাইতে ইজি ওয়ে হচ্ছে ট্রেন। আপনারা বাংলাদেশে যে যেখানেই থাকেন না কেন, আপনারা যদি ঢাকা সিটিতে চলে আসেন, সেখান থেকে ট্রেনে করে সোজা কক্সবাজার চলে আসতে পারবেন। এবং জার্নিটা অনেক লং না, অলমোস্ট ঢাকা থেকে কক্সবাজার আসতে 7 আওয়ার সামথিং লাগে। আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার আসতে চান, তারা পর্যটক এক্সপ্রেস আছে, যেটা ঢাকা থেকে সকাল 6টা 15 মিনিটে ছাড়ে। তারপর আরেকটি ট্রেন আছে যেটা কক্সবাজার এক্সপ্রেস, সেটা রাতের 11টায় ছাড়ে। সো সকাল এবং রাতে বোথ টাইমই আপনারা আসতে পারবেন এবং এই দুটি ট্রেনই কক্সবাজারে সরাসরি চলে আসে এবং চেয়ার কোচ 695 টাকা ভাড়া আছে। আর যারা এসি চেয়ারে আসতে চান, স্নিগ্ধ বগিতে এসি চেয়ারে 1325 টাকা করে। আমার কাছে মোটামুটি অনেক রিজনেবল মনে হয়েছে এবং খুব আরামদায়ক জার্নি মনে হয়েছে। আমি এসি সিটি টিকিট কেটেছিলাম 1325 টাকা করে পার পারসন। আর যারা আপনারা এসি এস মানে ক্যাবিনের মধ্যে বসে আসতে চান, তাদের জন্য 1590 টাকা পার পারসন।
Excuse me.
সবাই টিকিটগুলো প্রদর্শন করে যাবেন।
এটা কি আপনার ট্রেন এটা কি না একটু দেখছেন? বা এটা একটা স্ক্রিনশট দেন থ্রি ফিঙ্গার দিয়ে। হবে? হয়েছে। চলে যাবে তো একটু পরে, টাইম হইলে। এটাই তো না? না, না, এই ট্রেনটাই তো না? ঝ ঝ জে এইচ ঝ 55। আচ্ছা, ওইটা নিতে পারবেন? ওইটা নেন, ওইটা নেন একটু। তুমি দাদুর সাথে থাকো, দাদুর সাথে সাথে হাঁটো। বাবা বীর ব্লগ করতেছি, দাদুর সাথে সাথে হাঁটো। জে এইচ এ ঝ, ভাইয়া, জে এইচ এ ঝ, এটা।